ঠিক আছে, বসো। আশরাফুল, তোমাকে যে একটা কেসের তদন্ত দেওয়া, কতদূর কি করলে?
জি স্যার। স্যার ওটা এখনো কিছু করতে পারি নাই।
তাহলে তো আমি দেখতেছি যে তোমাকে এই কেসের ব্যাপারে দায়িত্ব দেওয়াটা আমার ভুল হয়েছে।
না স্যার, আমি দ্রুতই এই কেসটা সামনে নিয়ে আসবো।
না না না, আমার উপরমহল থেকে অনেক চাপ আসছে, আমাকে বারবার তাগিদ দিচ্ছে।
আসামি
তুমি যদি না পারো, আমি তোমাকে 72 ঘন্টার টাইম দিলাম, এর মধ্যে যদি তুমি না পারতেছো তাহলে আমি অন্য অফিসারকে।
স্যার 72 ঘন্টা না, আপনি আমাকে 12 ঘন্টা দেন, 12 ঘন্টার ভিতরে আমি আসামি ধরে নিয়ে আসবো এই জায়গাটা।
ঠিক আছে, তোমার কথা আর কাজে যেন মিল থাকে, নাইলে আমি কিন্তু অন্য অফিসারকে আমি এই কেসটা রেফার করে দেব।
জি স্যার। না স্যার, আমি 12 ঘন্টার ভিতরে আসামি নিয়ে আসবো,
ওকে, ঠিক আছে, আমার একটু অন্য একটা কাজ আছে, দেখতে যেতে হবে, তাহলে আমি এখন আসি, তুমি তোমার কাজ চালাও।
হাজতে পারবো। জি স্যার।
ঠিক আছে, ওকে, thank you.
হ্যাঁ ফারুক, তুমি কোথায়? তাড়াতাড়ি অফিসে দেখা করো, খুব দ্রুত আসবে, খুব। হ্যাঁ হ্যাঁ, আমি অফিসেই 1 ঘন্টা ধরে বসে রয়েছি। আচ্ছা
স্যার এত দ্রুত দেখলেন।
বসো।
জি স্যার বলেন।
স্যার আজকে আমার উপর অনেক রেগে গেছে, বুঝছো?
জি স্যার।
অনেক রেগে গেছে। স্যার যে আমার হাতে একটা কেস দিছিল, এই কেসের তো আমি কিচ্ছু করতে পারিনি এ পর্যন্ত।
হ্যাঁ। হুম।
এখন 72 ঘন্টা টাইম দিছে আমার, আমি কইছি 12 ঘন্টার ভিতরে আসামি ধরে নিয়ে আসবো।
জি স্যার, একটা অনেক কথা বলতে চাচ্ছিলাম আমি।
এখন কোনো হ্যাঁ কও,
আপনি যে আসামিটা ধরতে যাচ্ছেন ওই আসামিকে ধরতে গেলে জীবন মরণের খেলা স্যার।
কোনো কিচ্ছুই ই চলবি না, যাওয়া লাগবি। চলো, 12 ঘন্টা টাইম নিয়েছি স্যারের কাছ থেকে, 12 ঘন্টার ভিতরে আসামি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যদি বলেন তাহলে যাব।
তাহলে ফারুক খুব দ্রুত যাওয়া লাগবি, চলো।
জি স্যার, তাহলে চলেন।
তাহলে তাড়াতাড়ি ফোন দাও,
দাঁড়াও। এ জলিল ভাই, মাল আনতে তাড়াতাড়ি ফোন দাও।
গেল। হ্যাঁ দিচ্ছি, ফোন দিচ্ছি রে, দাঁড়া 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 দাঁড়া, মাল তোমার কাছে পৌঁছায় নেই।
দাও তাড়াতাড়ি দাও। না এতক্ষণ ওই জানে কি করলো।
এ কি করলে এত সময় বেড়াবেড়ি?
ফোন দাও, তাদের ফোন দাও।
আমরা সব কিছু নিয়ে বসে রয়েছি।
সব রেডি আছে।
হ্যালো, এ বেটা মাল নি তাতে মাথার চাল একটা ভাষা বুঝিস না আমারে, টাকা কিন্তু কম কম দেওয়া হয় নাকি?
হ্যালো,
কথাবার্তা একটু ভালো করে বলো। মাদার চোদ কি ঠিক মতো টাকা দাও না? মাল তো প্রত্যেক দিনই তো দেই, আজকে না একটু দেরি হইতেছে। টাকা রেডি আছে তো জলিল?
বলেন।
টাকা রেডি আছে?
হ্যাঁ টাকা রেডি আছে।
লিয়ে আইসান মাল।
এই
মাল আনছি, টাকা দাও, টাকা 700 দাও।
700 এত কেন?
700-ই।
এই বেটাটি কমলে এ
600 টাকা লিয়েন না।
600 টাকার অরিজিনাল মাল খাওয়া লাগতো না, ঠিক আছে? ওই 2 নাম্বারই মাল খাওয়া গা,
হ্যালো, ওই 700 টাকা দিলাম, তাহলে 50 টাকা ব্যাগ দিবেন নাকি? না আচ্ছা রাখি দেন তাহলে।
এক টাকাও ব্যাগ নাই।
আরে কিছু কম টম করে রাখো না কি, আমরা তো ডেলি খাচ্ছি তো, বোঝেন না কে?
হ্যাঁ মাল ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ
2
লাও ই করো।
লে বানা, মাল বানা, খাওয়া যাবো।
নাম্বার মাল তো দেয় নাই
না আপনাকে দেওয়া যাবে না তো, আপনি প্রতিদিনই খাবেন।
আরে দ্বিতীয় স্টেপে মাল বেশি দেবো না,
আপনি টিহা নিলেন বেশি, আবার মালও খাবেন, দেবো না।
টাকা তো নেবই।
টাকা।
লেও বানাও,
না মাল হবে না নে।
খুব নেশা লাগছে, লেও তো বানাও।
হ্যাঁ মাল হবে না নে। ললকো।
তাই একটা বিড়ি আছে খাই, তুই আর তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা।
তো পাইপটা কই?
শ্বাস।
এক টান দেও,
হ্যাঁ এ বাবু যা তো, চালাস তো বাবু, আমার কম হচ্ছে, চালাস নি বাবু যা।
খুব নেশা লাগেছে, একটু এক টান দেও।
আস্তে আস্তে।
খাইছি রে।
ফারুক,
হ্যাঁ স্যার।
আজকে কলি আসামি ধরতেই হবে।
স্যার আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, ওই যে আমাদের যে ইনফরমার আছে, আমরা তো মনে করেন এইসব জোর জঙ্গল যাতায়াত চিনি না, তে আমাদের ইনফরমার তো সবই চেনে, তে এক কাজ করলে ভালো হয় না, ফোন দিয়ে ডেকে নিয়ে আসেন।
কি? হ্যাঁ হ্যাঁ কি? জি
তাহলে স্যার ফোন দেন।
আচ্ছা। হ্যাঁ হ্যালো জয়নাল, হ্যাঁ হ্যাঁ, তুমি দ্রুত চলে আসো। হ্যাঁ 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 হ্যাঁ, পারবো তো লেরু যাত্রা ওখানে, তাড়াতাড়ি, খুব দ্রুত। আচ্ছা আচ্ছা,
স্যার ডাকছিলেন?
ওই যে স্যার আইছে।
হ্যাঁ
স্যার আমি তো স্যার সবই জানি কোনে কিটা বসে কি হরে না হরে স্যার। তা আমি যে এইটা কব, যদি এইটা জানবে পারে স্যার আমি কইছি, তাহলে তো স্যার ওরা খুব খারাপ লোক, আমাকে মারিয়ে এলাবি।
তুমি আচ্ছা
তো স্যার আমি গোপনভাবে কথি দিই, এই রাস্তা দিয়ে যা দেখবেন সামনে একটা বাঁশের দ্বার আছে, পুকুরের কাদার পার দেখবেন হনে বসে মেলা সাল পাল, আর এই মালটা দেয় হইলো এই মহিদুল থাবলাই দেয়।
হ্যাঁ স্যার, তার থেকে এক কাম করি, মনে করেন এক নিয়ে যা ওই সামনের থেকে আমার দেখা দিবি নি ওই জায়গা, আমরা তার চিনি না যে এই গলি কোন দিক আছে।
জি
সামনের থেকে দেখা দিলে আমরা ওই গলিতে আপনি যাবেন এক সাইড দিয়ে, আমি যাবো এক সাইড দিয়ে।
আচ্ছা, তুমি কি ওর সাথে বইছিলে নাকি? তো চোখ মোকাবা কে?
না
এ লোকও মনে হয় বইছিল, এই মুখ চুপাও, এইটা আমার কথায় কথায় আসে।
হয়তো। আচ্ছা চলো, তো রাস্তাটা দেখা দাও।
চলো স্যার এই সোজাই চলতে দেন।
আচ্ছা,
দা বাঁ দেখবেন যে একটা ঝাড় আছে, দেখবেন ওই বসো,
বাহ,
মাল
মাল দিচ্ছে, লাও তাহলে বানাও,
এলে বানা বানা খা।
বানাবে
তুমি বানাও, তুমি ভালো পারো, তুমি ভালো পারো, মুরব্বী মানুষ ভালো পারো, লাও বানাও,
আরে বানাও, আরে বানাও, আমি মুরব্বী মানুষ না, বোঝো না। আরে বানাও না, আরে বোঝো না তোমরা সাল মানুষ, তোমরা বানাও।
লেও।
প্রতিদিন তো বানাই, লাও তুমি এক বানাও।
হ্যাঁ তোমরা বানাও, মুরব্বী মানুষ বোঝো না কে?
আচ্ছা দাঁড়াও আমি বানাচ্ছি।
আরে পাগল সাল পাগল বোঝো না কে?
দে তুই পারবো না,
তুই বসি রে, সারা বেলা আট করছি তো।
এই যে কাগজ মাগজ সব রেডি আছে।
আজকে একটু খাওয়ায়ও
তুমি প্রতিদিনই কি নাটক করে বেড়াইছ? তোমাকে কই দিতে বলো,
একখান লড়ি দে তো, এ
প্রতিদিন করে নাটক করা যাবে না,
দিও একটা আমার।
একটা লড়ি দে।
তুমি তো মালের দাম কমলাও না, মাল তুমি ঠিকই লাও, তোমার কাছে দেবো
হবে না, হবে না। মানলাম তুমি কম লেও না, প্রতিদিন তুমি দামটা করিলা।
আজকে টেয়া তো লেই নেই, লাস্টে লেব নে।
না। লে
এ লাস্ট ইলেভেনের বেশি করে খাওয়া দেয় আজ, খাওয়া দিয়ে
গ্যাস লাইট তো নাই তোমার, গ্যাস লাইটটা দাও। মাল দেই দেবো না দেই না দেবো না, গ্যাস লাইট নাই তো।
তোরা খাস গ্যাস লাইটও রাইস নে।
এ বেশি করে বানাইস।
এলে এইটা এইটা এলো দুইটা দাও।
লাও ব্যাস মারো তো। আইসে কিরা দাঁড়াবে, তার কোন তো লোক নাই।
ধরে হেলাইছি স্যার। স্যার ওগুলো স্যার ছুটে আছে স্যার।
এ স্যার, স্যার আমার স্যার,
খুব জ্বালানি জ্বালাইছো,
স্যার, স্যার, স্যার,
আমাদের ইনভলভ কই স্যার? স্যার
ছোট না দিন, ছোট না দিন। অনেকদিন ধরে টার্গেটে রয়েছে কিন্তু ধরা পড়িস নেই, আজকে ধরেছি।
ইরা বেলে বড় গ্রুপ, বড় গ্রুপ
হ্যাঁ
কি করছি আমরা?
বেলে স্যার।
গুলি হার, ওটা গুলি হার দে।
লড়াচড়া করলেই কিন্তু গুলি হবে।
এ স্যার, এ এ আবার স্যার,
ও এই হ্যান্ডকাপ স্যার, স্যার চশমা হয়তো দেখতেছি না স্যার।
গেল। আচ্ছা যাই ও যাই, এই একটা একটা আছে, একটা একটা দলি পরে কি হচ্ছে ক, সব কথা কবু।
ও স্যার চলে গেছে স্যার। কি করছিস ক? তোর সাথে কি রাখেন আছে ক?
কিরা কিরা আসলে তোর সাথে? হ্যাঁ
স্যার আশা মনে করেন এরা এবার কবি না, যাতার মধ্যে মারলি দেখবি এটা মারি দেন, শুট করে দেন।
ধর তো, ধর ধর তো
ক এখন ক সাথে কি আছে ক?
ক
আমাকে মারি হালালেও আমি নাম নেবো না।
স্যার কষে দেন তো স্যার, একবার কষে দেন, যাতার মধ্যে মারলি দেখবি এটা।
দেবা দেবা
এত মারা চাইতে আমাকে মেরে ফেলেন তাও ভালো
তা কবিলে
এ স্যার যাত হবি না স্যার,
না।
শোনে কলি।
আমার কোনো বস নাই,
তাহলে মনে হয় স্যার ওই বস, তাহলে তোকে মারবো
তুই বাস, তুই বাস,
জানি না,
স্যার।
তোর বস কিরা তাই ক।
মারিয়ে দেন তো স্যার, এত ই কন কে
তোর বস তো নিশ্চয়ই আছে, তুই এই টুটু সালমানের সাথে তুই তো বসিস না এমনি এমনি, তোর বস আছে,
কেউ নাই, কেউ নাই।
নাটের গুরু একজন আছে।
স্যার? মারিয়ে দেন, যাতার মধ্যে কেউ দেখবি না নে, মারি দেন, ওখানে ফেলাতে চলে যাবো, দেখবি কিটা।
মারি দেবো
দেন স্যার, দিলাম। এখন ক, এখন ক স্যার, দাঁড়ান কবু লয়ে কানে কানে ক,
এত যন্ত্রণা দেওয়ার চাইতে মারে ফেলেন আমাকে।
কানে কানে স্যারে কিছু কও না নে
না, কখনো নাম বলবো না,
স্যারে, কামই হবে না, কষে দেন তো স্যার।
কি রে কইছি দেবো।
ও এমনি কিছু বলবে না, আমি শুনি।
ওক তলে, ওক তলে,
আচ্ছা ও তো স্যার আমি একটা কথা কই, ও তো কিছু জানে না, ও চেক করে দেই তো কিছু আছে নাকি।
ওট দেখ চেক করো
কিচ্ছু নাই।
আবার আবার শুট করবো নাকি স্যার? স্যার দেন স্যার, ড্রাগসের ব্যবসা করে স্যার, এই তার মানে বস, এই গুরু। শুকেন না স্যার, আপনার কিছু হাতে নাতে প্রমাণ নাই।
তোর বসকে।
ক শুট করে দে, পুর পারে, পুর পারে মানে দেন স্যার।
ফাঁকা ফাঁকা তাহলে।
কি আবার স্যার? হ্যাঁ লাগছে স্যার। ওয়াত কই তোর জন্য আমরা বড় স্যারের কাছে কত অপমান হয়েছে জানিস? তুই নাকি বড় ডন,
অনেক দাঁড়াইছু, অনেক দাঁড়াইছু,
আজকে সব খিসারত দেওয়া লাগবে।
তেঁতুল গাছ আছে না, ওই তেঁতুল গাছের ওই পাশে ওর কাছে অনেক মাল আছে।
হ্যাঁ
ঠিক আছে স্যার।
তুমি চলো,
না কয় স্যার, এ মানে চলে যাওয়ার বাওনা তো যে একটা গেছে ওইরকম বাওনা তা স্যার।
না আমি যাব না স্যার, আমাকে ছাড়িয়ে দেন স্যার।
তোকে ছাড়বো।
আমি
হ্যাঁ
কয় কি আসল গুরু বলে স্যারে।
তো বলে দিলাম,
এই ফারুক, তুমি ওকে ধরে লেখাও,
হ্যাঁ এ যেভাবে ধরছি।
আমি তো বলে দিলাম।
আমি আসামি ধরতেছি, তুমি ওকে ধরে লেখাও। এই
কি পুলিশ আর দেখা তোর।
পিস্তল নামা।
তুই কি আমাকে ছোট মনে করিস?
কি পিস্তল নামা?
তুই কি ছোট মনে করিস আমাকে? পিস্তল তুই নামা।
দৌড় দিচ্ছ না? হ্যাঁ, ওঠ ওঠ, পায়ে গোল করছে তোর, হান বই মারবো। দেহি তুই কতবার গুন্ডা রে, দেহি তোর তুই কতবার গুন্ডা দেহি।
স্যার আমাকে মাফ করে দেন স্যার, আপনার টাকা পয়সা যা লাগে স্যার আমি দেব, আমার কাছে
কিসের মাপ রে? আমি সে মুহি দাঁড়িয়ে তুই যুব সমাজটা নষ্ট করতেছু। হ্যাঁ, মাল কি কি আছে বাইহার?
মাল নাই, আমার কাছে, আমার কাছে কিছু নাই, নাই কিছু নাই আমার কাছে, আমার কাছে কিছু নাই স্যার, স্যার আমার কাছে কিছু নাই, কিছু নাই স্যার।
বাইহার সব মাল বাইহার আছে আমার কাছে। কি এ কি এগুলা? এ যে হিরইন, এ যে বড়িও তো আছে। দাঁড়া, স্যারের কাছে ফোন দিচ্ছি,
স্যার এগুলো আমার না স্যার, একজন রাখফের দিছিল তাই রাখছিলাম স্যার।
দাঁড়া,
স্যার ফোন দিয়েন না স্যার, স্যার ফোন দিয়েন না স্যার,
দাঁড়া।
ফোন দিয়েন না স্যার।
হ্যালো স্যার, ওই আপনার আসামি ধরেছি, হিরইন আর হলো 10 পিস বড়ি। জি স্যার, হ্যাঁ আমি আনতেছি। জি জি, ওকে স্যার, হ্যাঁ জি স্যার, আচ্ছা
আচ্ছা এই
চল থানায় চল।
স্যার ধরছেন কোন কি এটা আবার কোন আসামি?
হ্যাঁ এ সব মাল সব পাইছি।
এলে একবার ওয়াশ করা আসামি।
স্যার একটা কথা কই স্যার,
কি
আমার কাছে অনেক টাকা পয়সা আছে স্যার, আপনার যা লাগে দেবো, বাড়ি গাড়ি যা লাগে দেবো আমি।
তোর শাস্তি কিভাবে হয় আমি সেই ব্যবস্থা করতেছি।